ওং নমো ভগবত বাসুদেবায় নমো নমঃ। আজকের আলোচনার বিষয় হচ্ছে উত্থান একাদশী কবে পড়েছে দু হাজার পঁচিশ সালের, তাই নিয়ে ভিডিওটা আলোচনা করব, খুবই ভালো লাগবে।
জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছিলাম। আজকের কোনো বাড়ির কাজকর্ম কিছু নয়, আজকের তোমাদের সাথে শেয়ার করব কবে উত্থান একাদশী পড়েছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের উত্থান একাদশী বা পড়েছে, সবটুকু তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং এই ভিডিওতে জানাবো কি কি খেতে হবে, না খেতে হবে, কি করতে হবে, না করতে হবে, সবটুকু এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর এখন যেহেতু কার্তিক মাস মানে দামোদর মাস চলছে, তো তো এই একাদশীটা অবশ্যই পালন করার চেষ্টা করবে। এই একাদশী উত্থান একাদশী কিন্তু খুবই মাহাত্ম্য একাদশী। উত্থান একাদশী হচ্ছে যে শয়ন একাদশী থেকে চার মাস পরে হচ্ছে উত্থান একাদশী হয়। স্বয়ং শ্রীবিষ্ণু হচ্ছে উত্থান একাদশী মানে যে চার মাস ধরে ঘুমিয়েছিল সেটা হচ্ছে এবারে উঠবে উনি। তো তার জন্য এই একাদশীতে কী করতে হবে না করতে হবে সবটুকু তোমাদের এই ভিডিওর মধ্যে জানাবো। এবং এখন দামোদর মাস চলছে মানে কার্তিক একাদশী চলছে, বাড়িতে প্রত্যেক দিন একটা হলেও ঘিয়ের প্রদীপ তুলসী তলায় জ্বালাতে পারো। এবং বা যদি বাড়িতে শ্রীকৃষ্ণ বিষ্ণুর ফটো থাকে যদি, সেখানেও তোমরা প্রত্যেক দিন একটা মাটির প্রদীপে ঘি বা তিল তেল বা সর্ষের তেল দিয়ে ঘি দিয়ে জ্বাললে খুবই ভালো হয়। প্রত্যেক দিন বাড়ির সবাই যদি প্রত্যেক দিন একটা করে ঘিয়ের বাতি জ্বালতে পারতো সেটা তো খুবই শুভ হবে। না পারলে যে কোনো একজন একটা ঘিয়ের প্রদীপ ঠাকুর ঘরে প্রজ্বলন করলে সুখ শান্তি সমৃদ্ধি এবং পাপ থেকে মুক্ত পাবেন এবং অনেকটা পুণ্য অর্জন হবে এই কার্তিক বা দামোদর একাদশী দামোদর মাসে ব্রত পালন করলে। প্রত্যেক দিন চেষ্টা করবে একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালতে, জ্বালার চেষ্টা করবে, এতে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সব ভরে আসে। প্রেম সে বলো হরে কৃষ্ণ, রাধে রাধে। উত্থান একাদশী কবে পড়েছে এবং তার পালন কবে করেছে, এক তারিখ পড়েছে, একই নভেম্বর পড়েছে না দোসরা নভেম্বর পড়েছে। বিদেশে যেমন কিছু কিছু জায়গায় হচ্ছে ওরা এক তারিখ করবে, আর আমাদের ইন্ডিয়াতে হচ্ছে দু তারিখ করবে। আমরা গৌড়ীয় মঠে করব দু তারিখ হচ্ছে রবিবার, আমরা সেদিন করব উত্থান একাদশী। একাদশীর আগের দিন সবাই নিরামিষ খাবে। একাদশীর দিন যারা ফলাহার করে ফলাহার করবে, যারা ফলাহার করতে পারে না তারা সাবুদানা এবং আলু, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া এগুলো গ্রহণ করতে পারে, দই, দুগ্ধ জাতীয় মিষ্টি খেতে পারে। এবং ব্রতদিন কী করবেন, তার আগের দিন তো নিরামিষ খেতে হবে। এবং এবছর যেহেতু দুটো দুটো পড়েছে, একাদশী এবং দ্বাদশীতে অনেকে নিরামিষ খায়, অন্ন গ্রহণ করেন, সেদিন অনেকেই কিন্তু দ্বাদশী একাদশীটা হচ্ছে অনেকে আবার ফলাহার করতে হবে। এবছর অনেকে ফলাহার করতে পারবে, যারা না করতে পারবে তারা রুটি ফুটি খেয়েও ইয়ে করতে পারবে, একাদশী পালন করতে পারবে। আর এই একাদশীতে কি করবে, সকাল সকাল উঠে স্নান সেরে যেমন প্রত্যেক দিনের কাজ কমপ্লিট করবে। গঙ্গা স্নান করতে না পারলে বাড়িতে একটা জলে তুলসী পাতা ফেলে দিয়ে গঙ্গা স্নানও করা যায়। এবং প্রত্যেক দিন উঠে সকালবেলা পুরো কাজকর্ম কমপ্লিট করে তুলসী তলায় জল দিয়ে তারপরে এসে পুজো পাঠ করতে বসবে। পুজো পাঠ করার সময় গীতা পাঠ এবং শ্রীমদ্ ভাগবত পাঠ করতে হবে, মানে গীতা শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন এবং ভক্তি সহকারে ধূপ ঘিয়ের বাতি জ্বালাবেন এবং যতটা সক্ষম তোমরা ভোগ গ্রহণ দেবেন, ফল মিষ্টি এগুলো ভগবানকে অর্পণ করবেন। তারপরে সেই ফল মিষ্টি তোমরা গ্রহণ করবে। কৃষ্ণের নাম দিয়ে সারাদিন নাম সংকীর্তন করবেন, গীতা পাঠ করবেন এবং সৎসঙ্গ পাঠ করুন, সৎসঙ্গে ইয়ে করুন, শ্রবণ করুন। পরের দিন আবার টাইমের অনুযায়ী নটা চব্বিশ মিনিটের মধ্যেই আবার ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান ফ্নান সেরে গীতা পাঠ করে পালন করে তারপরে ভজ অন্ন গ্রহণ করুন। অন্ন গ্রহণ না করলে তারপরের দিনও ফলাহার করতে পারেন তোমরা। যারা যারা পারবে না তারা তো ওই রুটি সবজি খেতে পারেন, অন্ন না খেলেও চলবে। তাহলে চলুন, এবং এই একাদশীর সময়টা কি পড়েছে সবটুকু তোমাদের বুঝিয়ে বললাম। একাদশী করলে কী ফল লাভ পাওয়া যায় সবটুকু তোমাদের বললাম, তোমাদের খুবই ভালো লাগবে। আর যাদের এখন যদি একাদশী করতে পারছে না, এই একাদশী কিন্তু খুবই মাহাত্ম্য। যেমন হচ্ছে শয়ন একাদশী খুবই মাহাত্ম্য ছিল, উত্থান একাদশীও সেরকম মাহাত্ম্য। উত্থান একাদশী যারা ব্রত পালন করতে না পারবে তারা অবশ্যই একবার হলেও এই ব্রত শ্রবণ করুন। শ্রবণে কিন্তু অনেকটা পাপ মুক্তও হয়, ক্ষয়ও হয়, সংসারের সুখ শান্তির সমৃদ্ধি ভরে আসে এবং মৃত্যুর পরে বৈকুণ্ঠ গমনও করা যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। যতটা সম্ভব পেরেছি তোমাদের বলেছি, আমার অতটা জ্ঞান নেই, যতটা সম্ভব তোমাদের আমি শ্রবণ করাচ্ছি। এবার চলুন একাদশীর মাহাত্ম্য পাঠ করে শোনাই আপনাদের। হরে কৃষ্ণ।
ওম শ্রীমদ্ ভগবত বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ, রাধে রাধে। কার্তিক শুক্ল একাদশী। শ্রীস্কন্দ পুরাণ বর্ণিত ব্রহ্মা নারায়ণ সংবাদ। ব্রহ্মা কহিলেন, হে প্রিয় শ্রেষ্ঠ নারদ, তোমাকে পূর্বে বলিয়াছি কলিযুগে মানুষের জন্য একমাত্র ব্রত এই একাদশী ব্রত, আর কোনো ব্রত কলিজীবের করিবার প্রয়োজন নেই। কহি করিলেন অধিক কোনো ফল লাভও হবে না। হে নারদ, পৃথিবীতে সর্বতীর্থে বসবাস করত বা স্নান করত বা রাজসূয় যজ্ঞ অশ্বমেধাদি যজ্ঞ করত, যত ফল পুণ্য ফল লাভ হয় একমাত্র এই শ্রীহরি শ্রীহরি বিনোদিনী অর্থাৎ উত্থান একাদশী ব্রত পালন করিলে সেই ফল লাভ অনায়াসে হইয়া থাকে। যদি একটিমাত্র ব্রত করিয়া সকল ব্রত ফল পাওয়া যায়, তবে অধিক ব্রত করিবার কি প্রয়োজন? হে নারদ, মনুষ্য পুণ্য লাভ করিয়ার শারীরিক ও সাংসারিক সুখ পাইবার জন্য নানাবিধ ব্রত ধর্ম যাপনের জন্য ব্যাকুল চেষ্টা করেন, কিন্তু তাহার তাহার শতাংশের একাংশই ও নিজের বর্তমান ও পূর্বজন্মের পাপবৃত্তি এবং পাপ কর্মফল দূরীভূত করার চেষ্টা করেই না, বরং নিজের কর্মফলের দোষ অন্যের উপর চাপাইয়া নিজেকে নির্দোষী করিতে চায়। তাহা ছাড়া যে সমস্ত ব্রতাদি নানা যথাবিধি পালন করিলেও জীবনের দুঃখ দুর্দশা বাড়িয়া যায়। অহংকার অহংকার বশত মানুষ সেই বশত ব্রত করিবার জন্য বেশি প্রয়াসী হয়, অথচ যে ব্রত অনায়াসে করা যায় অথবা সামান্য দোষ ত্রুটি হইলেও ভয়ের কোনো কারণ নেই, সেই ব্রত করিবার আগ্রহ তোমার দেখা যায় না। তাই বলিতেছি হে নারদ, মনুষ্যকে মনুষ্যকে শোনানো দরকার, বোঝানো দরকার এই একাদশী ব্রত মহিমা। এই যে হরিবোধি উত্থান একাদশী ব্রত কত মহিমা বজ্জক মানুষ জানে না। এই ব্রত দিনে বা রাত্রে একবার ভোজন করিয়াও করা যায়, আবার পূর্ণ উপবাস করিয়াও করা যায়। যথা এক ভক্তের জন্ম জন্মার্থং নত্তেন দ্বিজভক্ত ভব সপ্ত জন্মাদং পাপ পুপবাসন নশ্যাতি। মানুষ জ্ঞানে বা অজ্ঞানে অনেক পাপ কর্ম করিয়া থাকে, কিন্তু তাহা খণ্ডনের কোনো চেষ্টা করে না। যদিও কেউ দুঃখের মধ্যে পড়িয়া কিছু করে, তাহাও ভুল পথে করিয়া থাকে। অথচ একাদশী ব্রত ধর্ম উভয় দিয়াছে, যাহার অভয় দিয়াছে। সন্ধ্যাহীন ব্রতভ্রষ্ট নাস্তিক বেদনিদ ধর্মশাস্ত্র নিন্দাকারী দুর্জন সংসর্গকারী অনুতপ্ত হইয়া শ্রদ্ধা সহকারে একাদশী ব্রত ধারণ করিয়া রাত্রি জাগরণ, উপবাস এবং ভগবান শ্রীকৃষ্ণের সেবা দ্বারা দ্বাদশীতে ব্রত উদযাপন করে তাহাদের সর্বপ্রকারের পাপকর্ম ফল অগ্নিদগ্ধের ন্যায় ভস্মীভূত হইয়া যায়, পরে উজ্জ্বল জীবন লাভ করে। শুধু তাই নয়, এই ব্রতাধিধারী পূর্বপুরুষগণ ও হৃদ্রাষ্টকরণে আশীর্বাদ করত। বিষ্ণু ধামে গমন করে এই ব্রত দিনে জাগতের কুল পবিত্র হয়, জন্ম সার্থক হয়। এই ব্রত বিহীন জ্ঞান যোগী তপস্বী জিতেন্দ্রীয় ভোগ মোক্ষ মোক্ষ সর্বব্যর্থ। এই হরিবোধনী একাদশী বিষ্ণুপ্রিয়া সার সার ধর্মের ফলদায়ী। এই জন্য যে কর্ম মন ও বাক্য দ্বারা যে মহাপাপী হইয়াছে, যদি কোনোভাবে শ্রী একাদশী ব্রতের আশ্রয় নেয়, শ্রী গোবিন্দ তাহার সকল পাপ খানন করিয়া ভক্তি পথে সন্ধান দেয়। হে নারদ, এই হরিবোধনী একাদশীর সঙ্গে আরো একটি ব্রত একটি ব্রত মিশিয়া আছে, তাহা কার্তিক ব্রত। অর্থাৎ এই উত্থান একাদশী হইতে সম্পূর্ণ কার্তিক মাস ব্যাপিয়া যথা নিয়মে প্রতিদিনের ভক্তিশাস্ত্র, ভগবত গীতা প্রভৃতি গীত গ্রন্থ বা শ্রবণ পরমানন্দ লাভের উপায়। নারদ, এই একাদশী যুক্ত কার্তিক ব্রতের মহিমা বলিয়া শেষ করা যায় না, সাধ্য সাধন হয় বলিয়া বুঝলাম বুঝান যায় না, করিলেই ফল লাভ। নারদ কহিলেন, হে ভগবান, এই ব্রত কি কি বিধানে কবা কর্তব্য কৃপা করিয়া আদেশ করুন। ব্রহ্মা কহিলেন, হে ভক্তশ্রেষ্ঠ, এই উত্থান একাদশী ব্রহ্ম মুহূর্তে গাত্রখান করিয়া ভগবানের নাম গান করিতে করিতে স্নানাদি সম্প্রদান সর্ব পূর্বক কেশবের পূজাব্রতী হইয়া প্রার্থনা করিবেন। যথা একাদশং নিরাহারং হিস্তাহরি পরহম ভক্ষামি পুণ্ডরীকাক্ষং শরণং মে ভূতানস ভূতাশ্চ। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষক, আমি একাদশীতে নিরাহার করিয়া পরদিবস ভজন করিব। হে অচ্যুত, আপনি আমার আশ্রয় হন। এই মন্ত্র উচ্চারণপূর্বক ভক্তিভাগে ভক্তিভাবে উপাবাসী হইয়া চন্দ্রধর নারায়ণের সমরোপযোগী ফলে ফুলে পূজা করিবেন।
ভাগবতী কথা কীর্তন নৃত্য বাদ্য সহ রাত্রি জাগরণ করিবেন। কার্তিক রথে মঙ্গলদায়িনী তুলসী দেবীকে দর্শন স্পর্শন ধ্যান কীর্তন প্রণাম স্তব শুদ্ধাচার ও পূজা করিবেন। এই ব্রত ধর্ম যাপনে কোনো অসুচিতার বাধা বাধা নাই। এইভাবে রাত্রি জাগরণ করিয়া প্রাতে স্নান জপাধি প্রক্রিয়া সমাপন করিবেন। তাৎপর যথাসাধ্য অর্ঘ্যাদি দ্বারা গোবিন্দের ভোগ রাগ পূজা করিবেন। তদন্তে গোবিন্দের আরাধ্যমৃত দ্বারা শ্রী গুরুদেবের এবং ভক্ত সেবা করাইবে। যথাসম্ভব দান করিয়াও কর্তব্য তাৎপর নিজে অধারামৃত গ্রহণ করিবেন। প্রতিদিনের সন্ধ্যায় দীপদান বিশেষ কর্তব্য। যাহারা চতুর্দশ মাস ব্রত ব্রত করিবেন তাহাদের এই দ্বাদশীতে ব্রত সমাপন করিতে হয়। আবার এই একাদশী ব্রত অবলম্বন করত কার্তিক মাসের নিয়ম সেবা অতীব আনন্দ ফলদায়ক। এই কার্তিক মাসের অপর নাম দামোদর মাস। এই মাসে মা যশোমতী প্রাণের গোপালকে উদুখলের সঙ্গে ডুরি দিয়া উপরে বাঁধিয়াছিলেন। তাই এই মাসে তাই এই মাসে ভগবতী দামোদর লীলা কথা শ্রবণ কর্তব্য। হে নারদ, এই সফল আনন্দময় করিতে ইহা অপেক্ষা অন্য কোনো ব্রত নাই, অন্য কোনো ব্রত নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। কেমন লাগলো আজকের এই উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য? অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সবার উপকারের কাজে লাগবে। যারা এখনও জানেনি তারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। শনিবার বা শুক্রবার সবাই তুলসী পাতা গ্রহণ মানে সংগ্রহ করে রাখবে। দু তিন দিন তো তুলসী গাছে হাত দেওয়া যাবে না। আর যেহেতু দামোদর মাস খুবই পুণ্য মাস, সবার খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক এবং সবাই একাদশী পালন করুক। প্রেম সে বলো রাধে।
রাধে।
রাধে রাধে। একাদশীর আগের দিন সবাই নিরামিষ খাবেন, পরের দিন একাদশী ফলাহার যারা করে ফলাহার করবে বা সাবুদানা, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু এইসব খাবেন। দুগ্ধজাতীয় মিষ্টি গ্রহণ করতে পারেন। গোপালের কাছে সবাই ভোগ অর্পণ করবেন, সেই প্রসাদ সবাই গ্রহণ করবেন এবং রাত্রি জাগরণ করবেন, কীর্তন করবেন। এর ভিডিওটা কেমন লাগলো, সবার উপকারের কাজে লাগবে। যারা এখনও দেখেনি তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবে, সবাইকে শেয়ার করে দেবে। তাহলে প্রেমসে বলো রাধে রাধে। সবাই ভালো থাকুক, সুস্থ রাখুক, মন দিয়ে একাদশী পালন করুক, সবার উপকারের কাজে লাগবে। যারা এখনও জানতে পারেনি তারা এই ভিডিওর মাধ্যমে জেনে নেবে। রাধে। সবাই আগের দিন তুলসী পাতা সব সংগ্রহ করে রাখবেন। তাহলে রাধে রাধে।